হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো ভাই। এই যে আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, আসছিলাম দশটা বাজে, দশটা বাজে আইসা এখন মনে করেন যে বাসার দিকে রওনা, চলে তো যাইতেই হবে। আবার পাঁচটার দিকে আমার অফিসও আছে, এখন যামু, যাই গোসল করবো, খামু, খাইয়ে পরে আবার অফিসে যাইতে হবে ভাই। খালি যে ভিডিও করবো তাও কিন্তু না, অফিস আছে, অফিস করতে হবে, অফিসের পাশাপাশি ভিডিও করতে হবে। একবারে যে কাজ কাম বাদ দিয়ে আমি সবসময় একটা কথাই বলি, তোমাদের ভালোবাসা চাই ভাই, আর কিছু না। আমি কিন্তু ভাই কাজ করি, সবাই কিন্তু কাজ করে, খালি আমি একা না। আমি যতগুলা আমার আশেপাশে যারা আছে ভাই ব্রাদার যারা কাজ করতেছে ফেজ নিয়ে, সবাই কিন্তু অফিসে কাজ করে, অফিসে কাজের পাশাপাশি পেজ নিয়ে কিন্তু আছে। এই যে আমার আর একটা ভাই, সে কিন্তু সিলেটের ভাষায় কথা বলতে পারে, কড়াই সাহেব।
হুম,
কি অবস্থা আপনার?
হ্যাঁ ভালো আছি, তোমরা কিতা করো ভালো নি?
আছি তো মোটামুটি ভালা।
আমারও কিন্তু ফেসবুক আছে বুঝছো নি বন্ধুরা, ফেসবুকে লাইক করবাই, কমেন্ট করবাই, শেয়ার করবাই।
এ ভাই আমার খুব সুন্দর করে সিলেটের ভাষা। কিতা করো, ভাত খাইছো নি?
কিতা করো তোমরা? বাতাইছো নি?
হ্যাঁ, ভাত ভাত খাইছো।
তোমরা কিতা করো ভালা নি? আমার কিতা আপনারা ভালা পাওনি? ভালা পাইলে আমার কমেন্ট করবাই, লাইক করবাই।
তোমরা তোমার তোমার ফুরি কিতা করে, ভালো আছিনি?
ওরে বা ভালো হই, ওরে বা ভালো হই,
তোমার ফুরি ভালা নি? আচ্ছা, আসলে ভাই একটা জিনিস হচ্ছে, সবাই খালি এটাই বলে যে সিলেটে নাকি ফুরি কইলে মানুষ মারবার যায়।
ঘুরি বলে না না না, ওটা করে না, ওটা মানুষের ভুল ধারণা।
হ্যাঁ, এটা আগে ছিল, আগে ছিল, কিন্তু এখন এখন যেহেতু ভাই সবাই কিন্তু সবকিছু বুঝে,
আগে ছিল, আগে যখন মানুষ বুঝতো না, আগে মানুষ বুঝতো না নি, তারপরে কইতো ফুরি কইলে মারতো, ওকে তো ফুরি কইলে বুঝে।
এখন ফুরি কইলে বুঝে যে সেরি রে, আর এনে তো ঢাকার ভাষায় বলে সেরি।
শরীর হ্যাঁ হ্যাঁ
মানে অনেক অনেক দেশে অনেক ভাষা আছে, যেমন ময়মনসিং, আমার বাসার এই সাইডে ওই যে ইয়া তুমি মনে হচ্ছে বা জলিলের মায়, ওই কিন্তু বলতো কি ওই গেন্দা এদিকে, এই গেন্দি এদিকে, মানে এটা যার যার একটা আঞ্চলিক ভাষা।
হ্যাঁ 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 গেন্দা গেন্দা
এটা কিন্তু মনে করো যে গেন্দা গেন্দি যে বলতো, আমি খালি বলতাম যে কি বলে গেন্দা আর গেন্দি কি, পরে কয় গেন্দা হয়েছে যে তোমার বাইশটা, এর ফুলারে গেন্দাটা হে, মাইয়ারে গেন্দিটা হে, এই হয়েছে ভাই। আর আমাদের সিলেটের ভাষা, সিলেটের ভাষা কিন্তু আমাদের জন্য অনেক সহজ, আমরা বুঝি, আর অনেক ভালো একটা সুন্দর একটা ভাষা। অনেকেই বলে যে সিলেটের ভাষা ভালো না, আরে ভাই যার যার ভাষা যার যার জন্য ভালো, তোমার জন্য তোমার দেশের ভাষা ভালো, আমার জন্য আমার দেশের ভাষা ভালো, এরকম সবারই। যেমন ওই যে চাকমারা যে কিভাবে কথা বলে ভাই,
মা খোঁজি তুই না ওদি নতর ভাইয়া
হ্যাঁ রে তুমি তো সব ভাষাই জানো, বুঝলাম না কিছু, চাকমারার ভাষা তুমি শিখলা কেমনে?
চাকমা তাই আইছি তুমি
এই যে দেখেন ভাই, এখনো রাস্তার মধ্যে আছি, হাঁটতে হাঁটতে যাইতেছি গা বাসার দিকে। আসলে যাইতেই হবে, এখন প্রায় শেষ পর্যায়ে, আমার অফিসের সময় হয়ে যেতেছে। আর ভাই তুমি এই চাকমা ভাষা করতে শিখছো?
চাকমা চাকমা তাই আইছি না মেলা দিন।
ও আচ্ছা ভাই, এখন এসে যাই,
আর কাছে এই এই ভাষা, এই মাটালি ভাষা, আমার দ্রিন্দ্রা ওরি দ্রিন্দ্রা ও আমার ইদ্রে ইয়াড় ইদ্রিন্দ্রা।
কি ভাষা? মাদারি ভাষা কি? এ ভাই এটা এটা কি গিরিজ নাকি? এটা আবার কি রে ভাই, এনে বুঝলাম না, ভূতে টুতে আসছে নাকি? যাই হোক, এখন ভাই কথা হইছে সবার ভাষাই সবার জন্য ভালো। আমি কোনো ভাষাকে ছোট করে কথা বলি না, যার যার দ্বারা যে যেইভাবে কথা হোক, এ- এটাই মনে করো যে তার মাতৃভাষা। আর সব ঘুরে ঘুরে কিন্তু আমরা একই ভাষা, বাংলা ভাষা, মাতৃভাষা। আমরা তো আমরা বাংলা ভাষায় কথা বলি। হয়তো বা ওই যে চিটাগাঙ্গের ভাষা কিন্তু আসলে বোঝার মতন কোনো অপশনই নেই। চিটাগাঙ্গের ভাষা এত কঠিন, আর ওরা কিন্তু যে কথা যে কয় ওদের মুখ দিয়া সমানে কথা বাইরা, কিন্তু আসলে আমাদের মতো সাধারণ মানুষের বুঝতে অনেক কষ্ট হয়ে যায়। যারা চিটাগাং থাকে তাদের জন্য সহজই, তারা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে, তাদের কাছে আসলে ভাষাটা একবারে ইজি।